হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের karmasangsthan পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে থার্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ স্যাটারডে। তো এই সপ্তাহের karmasangsthan পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি ছেড়েছে এবং বর্তমানে কী কী চাকরির বিজ্ঞপ্তি চলছে, সঙ্গে জিজ্ঞাসাটিও আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো ফ্রেন্ডস, সবার প্রথমে এখানে দেখুন, পুলিশে কনস্টেবল পদে একটি মাত্র পরীক্ষা, লিখিত পরীক্ষা একটি, সিভিক ভলেন্টিয়ারদের জন্য পনেরো পার্সেন্ট সিট রয়েছে। তো এটিতে কী বলেছে আমি আপনাদের দেখিয়ে দিই। পুলিশে কনস্টেবল পদে দ্রুত নিয়োগের জন্য এবার থেকে একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। প্রথমে লিখিত পরীক্ষা হবে, তাতে নির্দিষ্ট কোয়ালিফাই নম্বর পেলে মাঠ পরীক্ষার জন্য ডাকা হবে, তারপর ইন্টারভিউ। চূড়ান্ত তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর নম্বর দেখা হবে। পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশে কনস্টেবল পদে নিয়োগের জন্য আগে নিয়ম ছিল প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হতো, তাতে নির্দিষ্ট কোয়ালিফাই নম্বর পেলে মাঠ পরীক্ষার জন্য ডাকা হতো, তাতে কোয়ালিফাই নম্বর পেলে মেন্স পরীক্ষা দিতে হতো। এরপর চার পাতায় আমি দেখিয়ে দিই, মেন্স পরীক্ষায় পাওয়া নম্বর দেখে ইন্টারভিউর জন্য ডাকা হতো। নবান্নের সূত্রের খবর, রাজ্য পুলিশের বারো হাজার কনস্টেবল নেওয়ার ছাড়পত্র আগেই পাওয়া গেছে। দ্রুত নিয়োগের জন্য এবার একটি পরীক্ষা দিতে হবে, তারপর মাঠ পরীক্ষা ও ইন্টারভিউ। সরকারের কাছে এই পদ্ধতি নিয়োগের জন্য প্রস্তাব এসেছে। এ মাসেই চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। নতুন এই পদ্ধতিতে নিয়োগ করলে দ্রুত নিয়োগ করা সম্ভব হবে, তাই সরকার একটি পরীক্ষা নিতে চায়। নিয়োগ করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এছাড়াও এবার থেকে চূড়ান্ত তালিকা তৈরির সময় একটি রিজার্ভ তালিকা প্রকাশ করা হবে। গত কয়েকবারে দেখা গেছে চূড়ান্ত তালিকায় নাম থাকা সত্ত্বেও অনেক প্রার্থী ট্রেনিংয়ে যোগ দেয় না, ফলে ওই শূন্য পদ ফাঁকা থেকে যায়। তাই এবার থেকে রিজার্ভ তালিকা তৈরি হলে মেন তালিকা থেকে কোনো প্রার্থী জয়েন না করলে রিজার্ভ তালিকা থেকে নিয়োগ করা হবে। অন্যদিকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য টেন শতাংশ বদলে এবার থেকে পনেরো শতাংশের শূন্যপদ সংরক্ষিত থাকবে, আর প্রাক্তন সেনাকর্মীদের জন্য ফাইভ পার্সেন্ট শূন্যপদ সংরক্ষিত থাকবে। তো ফ্রেন্ডস, বিজ্ঞপ্তি যে কোনো মুহূর্তে বেরোতে পারে। বিজ্ঞপ্তি আসলে আমি আপনাদের ভিডিও বানিয়ে দেবো। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে জিজ্ঞাসাটি আমি দেখিয়ে দিব। সবার প্রথমে এখানে দেখুন রয়েছে পুলিশের চাকরি। এখানে বলেছে আবগারি দপ্তরে সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? আপাতত বিজ্ঞপ্তি বেরোনোর কোনো খবর নেই। এরপর রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের লেডি কনস্টেবলের পদে পরীক্ষা হলো একুশে জানুয়ারি, ফল কবে বেরোবে? ওবিসি রিনিউয়াল কাদের লাগবে? দু হাজার আঠারো সালের ওবিসি এ ক্যাটাগরি সার্টিফিকেট আছে, রিনিউ করতে হবে কি? এখানে অ্যান্সার দিয়েছে দেখুন, একুশে জানুয়ারি মেন পরীক্ষা, ফল বেরোতে পারে মার্চ এপ্রিল মাস নাগাদ। সফল হলে এরপর ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের সময় যাবতীয় প্রমাণপত্রের মূল দেখাতে হবে। ওবিসি এ আর ওবিসি বি ক্যাটাগরির মধ্যে যারা পড়েছেন তাদের অবশ্যই রিনিউ ওবিসি সার্টিফিকেট দেখাতে হবে। এই সার্টিফিকেটে এক বছরের বেশি পুরনো হলে হবে না। এক এক আঠারোর আগে যাদের ওবিসি সার্টিফিকেট আছে তাদের অবশ্যই রিনিউয়াল করতে হবে।
কোনো প্রার্থী ওবিসি না দেখাতে পারলে সেই প্রার্থী জেনারেল হিসাবে গণ্য হবে। এরপর এখানে দেখুন রেলের চাকরি, রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর পদে বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি যে কোনো দিনই বেরোতে পারে। এরপরে রয়েছে তো ফ্রেন্ডস, রেলে কিন্তু লোকো পাইলট পদে কিন্তু আবেদন চলছে। আপনারা আইটিআই বা কোনো ডিপ্লোমা কোর্স করা থাকলে অবশ্যই করে দেবেন অ্যাপ্লাই। এরপরে টেকনিশিয়ান কোর্স আসবে, আর বিজ্ঞপ্তি আসলে আমি আপনাদের জানিয়ে দিব। নয় হাজার ভ্যাকেন্সি আসার কথা টেকনিশিয়ান পদে। এরপর এখানে দেখুন পিএসসি কৃষি প্রযুক্তি সহায়ক পদে বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি, আপাতত কোনো খবর নেই। দু হাজার চব্বিশ সালে থেকে ডাব্লিউবিসিএস এর সিলেবাসে বদল হবে কি এখনও ঠিক হয়নি। এরপরে school service commission, school service কমিশনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয়ে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে দু হাজার আঠারো সালে পরীক্ষা এখনও। এরপর স্কুল সার্ভিস কমিশনের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় গ্রুপ সি ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি বেরিয়েছিল দু হাজার আঠারো সালে, পরীক্ষা এখনও হয়নি। এই পরীক্ষা কবে হবে? এই পরীক্ষার বিষয়ে আদালতে মামলা চলছে। মামলা তারপর মামলা মিটে গেলে আদালতের রায়ের উপরে নির্ভর করছে। এগ্রিকালচারে বিএসসি পাস করেছি, বিএড ছাড়া স্কুল সার্ভিস পরীক্ষা কর্মশিক্ষা বিষয় দিতে পারবো কি? হ্যাঁ, পারবেন। এরপর রয়েছে অন্যান্য চাকরি, ডিস্ট্যান্সে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা জাতীয় মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করলে গ্রামীণ ডাকসেবক পদের জন্য যোগ্য কি? হ্যাঁ, যোগ্য। এরপরে রয়েছে পঞ্চায়েত দপ্তরে বিজ্ঞ দপ্তরের সমিতি এডুকেশন অফিসার পদে বেলায় ডিগ্রি কোর্স পাস ও ডিএলএড কোর্স পাস হলে যোগ্য কি? না, যোগ্য নন। এরপরে এখানে দেখুন রাজ্য কেন্দ্র সরকার কোন পরীক্ষা হবে। এখানে কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলসে কনস্টেবল জিডি দু হাজার চব্বিশ পরীক্ষার তারিখটি এখানে দেওয়া আছে, দেখুন পাশে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। এরপর এখানে Madrasa school service commission S L S T তিন মার্চ পরীক্ষা হতে চলেছে। আইবিপিএস এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে, দেখে নেবেন একটু। এরপর এখানে দেখি বর্তমানে কী কী চাকরির বিজ্ঞপ্তি অ্যাপ্লাই চলছে। এখানে দেখুন সবার প্রথমে রয়েছে ডিএসএসবিতে সেকশন অফিসার, শূন্যপদ একশো আটটি, এখানে শেষ তারিখ দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস আপনারা এটা দেখে নেবেন, আমি ভিডিওটি আস্তে আস্তে নিচে নামাচ্ছি, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এরপরে আমি প্রথম পৃষ্ঠাতে যাই, সেখানে দেখি কি দেওয়া আছে আরও। এখানে দেখুন দিল্লির সাব অর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে এক হাজার চারশো পঞ্চান্নটি নার্সারি শিক্ষক। কি বলেছে, দিল্লির সরকারের অধীনস্থ সংস্থা দিল্লির Subordinate Services Selection Board assistant teacher nursery পদে চোদ্দোশো পঞ্চান্ন জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? এখানে দেখুন অ্যাসিস্ট্যান্ট টিচার নার্সারি ফিমেল, কোনো শিক্ষিত পর্ষদ বা ইনস্টিটিউট থেকে উচ্চ মাধ্যমিক পাশটা মোট অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে দু বছর নার্সারি টিচার এডুকেশন বা বিএড নার্সারি সার্টিফিকেট অথবা ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। মাধ্যমিক স্তরে হিন্দি ন্যূনতম বিষয় হিসেবে থাকতে হবে। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। এখানে মূল মাইনেটি দেওয়া রয়েছে, শূন্যপাত এখানে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এটি আবেদন করতে পারেন। এরপরে রয়েছে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে একশো আটানব্বই জন ক্লার্ক, মাল্টিটাস্কিং স্টাফ, এরপর এখানে চল্লিশ জন ইঞ্জিনিয়ার, এরপর এখানে নশো নব্বই জন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তো ফ্রেন্ডস, আমি এটি এইভাবে দেখিয়ে দিচ্ছি। আপনাদের পিডিএফ দরকার হলে কমেন্ট বক্সে জানাবেন, আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখানে দেখুন, সেনাবাহিনীতে তিনশো উনআশি জন টেকনিক্যাল অফিসার, এরপর ইসরোতে পঁয়ষট্টি জন সায়েন্টিস্ট, সুপ্রিম কোর্টের ল ক্লার্ক, এখানে আটত্রিশটি ট্রেনি। এরপর এখানে সংখ্যালঘুদের I A S, I P S, civil service officer হওয়ার ট্রেনিং কোর্সে ভর্তি রয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি এখানে শেষ করছি। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।